শুধু এই একটি Lighthouse পাহারা দেওয়ার জন্য এক দশমিক দুই মিলিয়ন ডলার, অর্থাৎ বার্ষিক প্রায় দশ কোটি টাকা। আপনার কি সাহস আছে এই চাকরিটা করার? এখানে আপনার উপর নজর রাখার মতো কোনো বস থাকবে না। যখন মন চাইবে আপনি আরামে ঘুমোতে পারবেন, সকালে দেরিতে উঠতে পারবেন, সুন্দর দৃশ্য উপভোগ করুন আর মাছ ধরুন। আপনার কাজ শুধু একটাই, নিশ্চিত করা যে Lighthouse এর উপরে আলোটি যেন ঠিক মতো জ্বলে। এইটুকুই কাজ, আর তার বিনিময়ে মিলবে দশ কোটি টাকা। তবে দুঃখের বিষয় হলো, ভালো খবরটা এখানেই শেষ, আর খারাপ খবরটা হলো জুমান Lighthouse কে পাহারা দেওয়া বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কাজ, কারণ এটি তৈরি হয়েছে একদম সমুদ্রের মাঝখানে। এই চাকরির জন্য সিভিতে আবেদন করার আগে এই কথাটা শুনে নিন, আপনার সাথে কথা বলার মতো এখানে কেউ থাকবে না, চারিদিকে শুধু নিঃসঙ্গতা। আর সবচেয়ে মারাত্মক বিষয় হলো, এই অঞ্চলে খুব ভয়ঙ্কর ঝড় হয়। ঢেউগুলো তখন দশ দশ মিটার উপরে ওঠে টাওয়ারের গায়ে আছড়ে পড়ে। এই চাকরিতে প্রাণহানির ঝুঁকিও থাকতে পারে। এই অদ্ভুত চাকরিটি দেখার পর আপনার মনে নিশ্চয়ই এই প্রশ্ন আসছে যে এই Lighthouse কেন তৈরি করা হলো এবং কেনই বা Lighthouse এর আলো সবসময় জ্বলে থাকা এত জরুরি। এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের দেখতে হবে Lighthouse এর শুরুটা কোথায় হয়েছিল। বহু প্রাচীনকালের কথা, যখন যাতায়াতের জন্য কোনো রাস্তা বা গাড়ি ছিল না। লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য সবচেয়ে ভালো উপায় ছিল জলপথ। সে সময় ক্যাপ্টেন মার্সিয়াস নামে একজন লোক ছিলেন। তিনি ছিলেন একজন অসাধারণ নাবিক এবং তার বিপজ্জনক সমুদ্র যাত্রার জন্য সুপরিচিত ছিলেন। একদিন রাতে ক্যাপ্টেন মার্সিয়াস যখন তার কাঠের জাহাজ নিয়ে এক অন্ধকার এলাকা দিয়ে যাচ্ছিলেন, তখন জাহাজের নিচে থাকা বড় বড় পাথরের সাথে ধাক্কা লাগে, জাহাজে ফুটো হয়ে যায়, সেটি উল্টে যায় এবং ক্যাপ্টেনকে অনেক ক্ষতি সহ্য করতে হয়। এই ঘটনার পর ক্যাপ্টেন মার্সিয়াস ভাবলেন যে এই সমস্যার নিশ্চয়ই কোনো সমাধান আছে, যা এই ধরনের বিপদ থেকে নাবিকদের সতর্ক করতে পারবে। এটা তো গেল একটা সমস্যা। দ্বিতীয় সমস্যাটা হলো, আপনারা কি জানেন মহাসাগর অনেক বিশাল, আর প্রশান্ত মহাসাগর তো বাদই দিন। আমরা যদি পৃথিবীর সমস্ত স্থলভূমি অর্থাৎ ষাটটি মহাদেশকে এক জায়গায় জড়ো করি, তবুও প্রশান্ত মহাসাগর তার চেয়েও বড় হবে। এমনকি পাঁচটি চাঁদকেও যদি এই এলাকায় রাখা হয়, তবুও প্রশান্ত মহাসাগর আরও বড় হবে। এবার আপনারা একটা ধারণা পেলেন যে এই মহাসাগরটি কত বড়। প্রাচীনকালে যখন নাবিকরা এই খোলা সমুদ্রে যাত্রা করত, তখন তারা জানতো না যে পরের ভূমিটি কত দূরে এবং সেখানে যাওয়ার পথটাই বা কোন দিক দিয়ে।
নেভিগেশন ছিল সেই সময়ের বিশ্বের সবচেয়ে বড় সমস্যা। তখন তো আর জিপিএস বা কোনো আধুনিক ব্যবস্থা ছিল না যা নাবিকদের পথ দেখাতে পারে। তখনকার নাবিকদের পথ খুঁজে নিতে সূর্য, তারা এবং কিছু প্রাথমিক নেভিগেশন টুলের উপর নির্ভর করতে হতো। এই পথ নির্ণয়ের সমস্যার কারণেই আরও বেশ কয়েকটি বিপদ আসত, যেমনটা হয়েছিল ক্যাপ্টেন অ্যালিসের সাথে। প্রাচীনকালে ক্যাপ্টেন অ্যালিস তার ক্রুদের নিয়ে প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছিলেন। হঠাৎ রাতে মেঘ এসে আকাশ ঢেকে দিল, ফলে যে তারা দেখে তারা পথ চিনেছিলেন তা আর দেখা গেল না। তারপরে সে সমুদ্রের অংশে খুব জোরে ঝড় এলো, যার কারণে তারা পথ হারিয়ে ফেললেন। সকাল হলে তারা নিজেদেরকে খোলা সমুদ্রে হারিয়ে যাওয়ার অবস্থায় আবিষ্কার করলেন। ক্রুজের কাছে না ছিল খাবার, না ছিল পানীয় জল। আপনারা জানেন সমুদ্রের জল খুব বেশি লবণাক্ত, তাই মানুষ পান করতে পারে না। এটি পান করলে মানুষের মৃত্যু হতে পারে, তাই তারা জলে থেকেও তৃষ্ণার্ত ছিলেন। অনেক ক্রু সদস্য মারা গেলেন। অনেক কষ্টে ক্যাপ্টেন একটি ভূমির সন্ধান পেলেন এবং অবশেষে তারা সেখানে থামলেন। এখান থেকে বিশ্বের প্রথম লাইট হাউসের যাত্রা শুরু হতে চলেছে। এটি ছিল মিশরের ভূমধ্যসাগরের তীরে অবস্থিত প্রাচীন শহর আলেকজান্দ্রিয়া। সেখানকার শাসন ছিলেন the Ptolemy the second Philadelphus. সেই সময় তার রাজ্যটি ছিল বাণিজ্যিক এবং সংস্কৃতির এক প্রধান কেন্দ্র। কিন্তু এই রাজ্যের জন্য সবচেয়ে বড় সমস্যা ছিল এর অবস্থান। আপনি যদি এই ছবিটি মনোযোগ দিয়ে দেখেন তবে দেখবেন শহরে ঢোকার জন্য এই পথটি দিয়ে যেতে হতো, আর এর পাশে ছিল অনেক পাথর। যখন রাতে বাণিজ্যিক জাহাজগুলো দ্রুত গতিতে এই জায়গা দিয়ে যেত, তখন তারা জলের নিচে তীক্ষ্ণ পাথরের সাথে ধাক্কা খেত, জাহাজগুলো ডুবে যেত এবং তাদের পণ্য নষ্ট হয়ে যেত। এর ফলে রাজ্যের অনেক ক্ষতি হচ্ছিল। রাজা টলেমি তার রাজ্যের সমুদ্র বাণিজ্যিক পথে নিরাপত্তার জন্য সেই সময়ের বিশেষজ্ঞ এবং উজ্জ্বল স্থপতি সোস্ট্রাটাস অফ সিনিডাসকে ডেকে পাঠালেন এবং এই সমস্যার সমাধানের জন্য সাহায্য চাইলেন। দুজনে মিলে একটি অসাধারণ পরিকল্পনা তৈরি করলেন, আলোর একটি বিশাল মিনার তৈরি করা, যা জাহাজগুলোকে নিরাপত্তার দিকে পথ দেখাবে এবং একই সাথে জলের নিচে লুকিয়ে থাকা বিপদ সম্পর্কে সতর্ক করবে। সোস্ট্রাটাস দৃঢ়তার সাথে কাজ শুরু করলেন, কিন্তু তিনি জানতেন না যে তিনি যা তৈরি করছেন তা প্রাচীন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ প্রকৌশল বিস্ময়ক হতে চলেছে। আলেকজান্দ্রিয়া বাতিঘর। আলেকজান্দ্রিয়ার উপকূলে ফারস দ্বীপের উপর এই লাইট হাউসটি উজ্জ্বল উচ্চতায় পৌঁছে গেল। এর উচ্চতা ছিল তিনশো চুরাশি ফুট এবং এটি তৈরি হয়েছিল সাদা মার্বেল দিয়ে। এই লাইট হাউসের উপরে একটি বিশাল আগুন জ্বালানো হতো, যা সব সময় তেল এবং কাঠের সরবরাহ পেত।
এই Lighthouse কে বিশ্বের ষাটটি প্রাচীন আশ্চর্যের মধ্যে একটিও মনে করা হয়। তবে শুধুমাত্র এর আকারের কারণেই এই Lighthouse টি আশ্চর্যজনক ছিল না, এর পিছনে ছিল এর প্রতিভাবন নকশাও। আলো আরও বাড়ানোর জন্য সোস্ট্রাটাস আয়না এবং লেন্সের একটি সিস্টেম তৈরি করেছিলেন, যার সাহায্যে মাইল দূর থেকেও এর আলো জাহাজগুলোকে পরিষ্কারভাবে দেখা যেত। Lighthouse তৈরির খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই দূর দূরান্তের নাবিকরা স্থিত নিঃশ্বাস ফেললেন। এখন এই Lighthouse এর কারণে তাদের আর আলেকজান্দ্রিয়ার কাছে পাথুরে জলে নেভিগেট করার দরকার ছিল না। এভাবে বিশ্বের প্রথম Lighthouse নাবিকদের জন্য নিরাপত্তার প্রতীক হয়ে উঠল এবং এখান থেকেই Lighthouse এর ধারণা সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। প্রথম দিকে এই Lighthouse গুলো সমুদ্রের তীরে তৈরি হতো, কিন্তু সময়ের সাথে সাথে যখন বিশ্বজুড়ে বাণিজ্যিক অনেক বেড়ে গেল, তখন সমুদ্রের ব্যস্ত বাণিজ্যিক পথের মাঝখানে যেখানে পাথরগুলো জলের কাছাকাছি ছিল এবং সেই পাথরগুলো থেকে জাহাজে ডুবে যাওয়ার সবচেয়ে বেশি ঝুঁকি ছিল, সেই সব জায়গাতেই Lighthouse তৈরি হতে শুরু করলো। এই কারণে সমুদ্রের মাঝখানে বিভিন্ন জায়গায় আপনারা এই Lighthouse গুলোকে দেখতে পাবেন। শুরুতে এই Lighthouse গুলোতে আগুন জ্বলত, কিন্তু সারাক্ষণ কাঠ, তেল এবং কয়লা ব্যবহার করা কোনো আদর্শ পরিস্থিতি ছিল না। এরপরে মোমবাতি, গ্যাস ল্যাম্প এবং তেলের ল্যাম্প এল, কিন্তু আগুনের আলো অতটা উজ্জ্বল ছিল না। যখন বিদ্যুৎ উৎপাদন হলো এবং লাইট বাল্বের আবিষ্কার হলো, তখন এই Lighthouse গুলো বৈদ্যুতিক বাল্বে স্থানান্তর হতে শুরু করলো, কারণ এদের আলো ছিল অনেক বেশি। কিন্তু তবুও Lighthouse গুলো এই আলোকে মাইল দূর পর্যন্ত কিভাবে প্রতিফলিত করে? এর উত্তর হলো লেন্সে। আঠারোশো সাল পর্যন্ত এই প্রতিফলগুলোকে আলোয় উৎসবের পিছনে লাগানো হতো, কিন্তু সেই সময় প্রকৌশলরা বুঝতে পারলেন যে আলোকে আরও বেশি ফোকাস করা যেতে পারে যদি লেন্সকে আলোর সামনে রাখা হয়। কিন্তু এতে সমস্যা ছিল যে লেন্স যত মোটা হবে আলো তত কম হবে। এখানে এলেন ফরাসি পদার্থবিজ্ঞানী এবং প্রকৌশলী ফ্রেসনেল, যার কাছে ছিল এক অসাধারণ সমাধান। তিনি লেন্সকে পাতলা করে দিলেন এবং এর নকশা এমনভাবে তৈরি করলেন যে সমস্ত আলো একটি বিন্দুতে ফোকাস করছিল। এভাবে ছড়িয়ে পড়া আলোকে একটি একক দিয়ে পাঠানো যেত। আজকের দিনে বেশিরভাগ Lighthouse এই ফ্রেসনেল লেন্স ব্যবহার করা হয়। তার এই আবিষ্কার Lighthouse কে সম্পূর্ণ পাল্টে দিয়েছিল এবং এখন আলোকে মাইল দূর থেকে সহজেই দেখা যেত। এভাবে Lighthouse গুলোর সাহায্যে জাহাজগুলো বিপদ সম্পর্কে সহজেই জানতে পারত।